আজকাল প্রায় লোকেরই এই যে পায়খানার রাস্তায় অপারেশন করে, পাইলসের সমস্যা, পাইলসের সমস্যা। মানে ওই গাছটার নাম তো আমি জানি না, এই যে এই ভাইয়ের বাড়ি থেকে আসার সময় রাস্তার কিনারে অনেক দেখেছি, এই যে বড় পাতা, মূলা পাতার মতো পাতা, না, হিয়ালমতি, আপনার হিয়ালমতি কন, ওটার আসল নাম কি আল্লাহ জানে, এত কুদরতি গাছ। আচ্ছা, ওই গাছ আপনার যাদের বেশি সমস্যা তারা তুলবে পাঁচটা গাছ, বড় গাছ, মূল গাছটা ফালাই দিবে, ওটার মধ্যে ওই শিকড় সবগুলি এরকম গুচ্ছ শিকড়, মূল হয় না। হ্যাঁ, ওই গোড়া কাইটা এই শিকড় পাঁচটা গাছের শিকড় নেবে, সমপরিমাণ ডালিম পাতা লবে,
ডালিম পাতা,
সমপরিমাণ ডালিম পাতা একসঙ্গে ছেঁচে রস করবে। রস করার পরে 5 দিন খাবে একাধারে। 5 দিন, কয়দিন? 5 দিন একাধারে 5 দিন খাবে, 6 দিন না। 5 দিন খাওয়ার পরে বন্ধ। এই 5 দিন খাইলে বাদে রক্ত পড়া বন্ধ হয়ে যাবো, ব্যথা বন্ধ হয়ে যাবো, মরা ধরবো। যাই হোক, কারো এই একাধারে এই 5 দিন খাবে, এতেই ভালো হয়ে যাবে। এক মাস, পুরো এক মাস পার হওয়ার পরে যদি দেখে যে তার সমস্যা আছে, আবার 5 দিন খাবে। আবার 5 দিন খাওয়ার পরে যদি দেখে তার সমস্যা আছে, পরে আবার 5 দিন খাবে, বাস শেষ। এই জীবনের কোর্স 3-5 দিন, এক মাস পর পর। আল্লাহ পাকের মেহেরবানিতে একদম 100% গ্যারান্টি, ভালোই হয়ে যাবে। পাইলসের রোগ, গ্যাস রোগ, গ্যাস, পায়খানা রাস্তায় গ্যাস হয়।
ডালিম পাতা কয়টা হুজুর?
সমপরিমাণ ডালিম পাতা।
পাঁচটি, পাঁচটি।
না, না, পাঁচটা না, পাঁচটার মধ্যে তো শিকড় অনেকগুলি রইল না, এই এতগুলি ডালিম পাতাও নেবে।
হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা।
একত্র আর সমপরিমাণ ডালিমের পাতা।
দিয়ে শরবত বানাবে।
সেই রস করবে, রসটা খাবে।
রস।
5 দিন খাইতে।
আচ্ছা, এই তিনটা
চিনি মিঠাই লইব নাকি?
এমনি খেয়ে ফেলাইবো, কি আর চিনি মিশান লাগবে? জি, আল্লাহ পাক আমাদের সকলকে এই সমস্ত ওষুধগুলি আমল করার তৌফিক দান করেন, আমরা যাতে শেফা থাকতে পারি।